আসসালামু আলাইকুম। যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা অনেকেই চিন্তিত আছেন যে কবে নাগাদ আমাদের এইচএসসি result আসবে। তো আমি আপনাদেরকে বলবো, এই ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে কেউ মন্তব্য করবেন না, আমি আপনাদেরকে অনুরোধ করছি। তবে এসএসসি result ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি দেখেন মনোযোগ সহকারে, তাহলে অবশ্যই আপনি একদম সঠিক যেটা সেটা জানতে পারবেন যে এইচএসসি result আপনাদের কবে নাগাদ দেওয়া হচ্ছে এবং কবে দেওয়া হবে। তো আসুন আমরা একটু জাস্টিফাই করে নিই যে এসএসসির result কবে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমরা যাব একাডেমিক ইনফরমেশন নিউজ নোটিশে যাই প্রথমে। তো আসুন সরাসরি নিউজ নোটিশে অ্যাডমিশন অ্যাডমিশনে যাই। অ্যাডমিশনে আপনাদের সহজ হবে। নিউজ নোটিশে ওখানে আপনার ভর্তির কত টাকা ইত্যাদি এগুলো দেওয়া আছে। তো আসুন প্রথম আমরা বিষয়টা দেখি যে এসএসসি ও এইচএসসি অ্যাডমিশনের যে ডেট, লাস্ট যে ভর্তির যে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, এটা আমি আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি যে বাউবি এসএসসি নিশ ও এইচএসসি নিশ প্রোগ্রামে দুই হাজার বাইশ ব্যাচে ভর্তির সময় বৃদ্ধি প্রসঙ্গে। আপনারা বুঝতেই পারছেন যে যারা দুই হাজার একুশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা যদি কেউ ফেল করেন তাহলে বাইশ সালের ব্যাচে তারা আবার পুনরায় ভর্তি হতে হবে এবং পুনরায় পরীক্ষা দিতে হবে। বিষয়টা কিন্তু একদম সহজ। তো এই বাইশ সালের বা ব্যাচে যে ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে, এটা আসলে ডেটটা যদি আমরা খেয়াল করি তাহলে এটার মধ্যেই নিশ্চিত যে তাহলে কত হয় সেটা আগে দেখি। দুই হাজার বাইশ ব্যাচ, শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ। তো আপনি দুই হাজার একুশ সালে পরীক্ষা দিয়েছেন, এখন বাইশ তেইশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হতে চাচ্ছেন লাস্ট ডেট কবে? একত্রিশে মার্চ দুই হাজার বাইশ তারিখ, দুই হাজার বাইশ সাল। তো একত্রিশে মার্চের ভেতরেই আপনি শতভাগ নিশ্চিত থাকেন আপনাদের এইচএসসি result ইনশাল্লাহ প্রকাশ হবে। আমাদের বাউবির সকল টিম খুব যত্ন সহকারে আপনাদেরকে আপনাদের জন্য কাজ করছে। সকলেই আসলে এখানে আপনারা যদি খেয়াল করে দেখেন যে এসএসসির যে result সেটা দিতেও কিছুটা আমাদের বায়বির যারা কর্মকর্তা আছেন এরা দিতে বিলম্ব করেছেন। এর পেছনে অনেক কারণ আছে। সেটা হলো যে যারা প্রতিষ্ঠান চালান বা পরিচালনা করেন, আপনারা জানেন যে আপনার প্রতিষ্ঠান থেকে কোনো স্টুডেন্ট যদি ভালো result করে সেখানে আপনার আরও বাড়তি ক্লাস আছে, তো আপনি চাইবেন না যে আপনার একজন ভালো স্টুডেন্ট বা আপনার ছাত্র আরেকটা প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হোক, কারণ আপনি তো সকল ফ্যাসিলিটি দিচ্ছেন। তবে এগুলো বিষয় থাকে, তো আপনারা ইশারাতেই বুঝে নেবেন। আসলে অনেক বিষয় বাধ্যবাধকতার খাতিরে আসলে খোলামেলা আলোচনা করা যায় না। তবে আমি বলবো যে যে প্রতিষ্ঠান আপনার হাতে খড়ি দিয়েছে, আপনার লেখাপড়া যেটা গ্যাপ ছিল আবার পুনরায় স্টার্ট করেছেন, তো আমার পরামর্শ যে এখান থেকেই আপনি একটা ভালো কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে বের হয়ে যাবেন। এই যে এখানে এসএসসিতে পাশ করে আবার দেখো কলেজে অনেকে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে, বা আসলে সকলেই চায় যে ভালো একটা জায়গায় যাইতে, কিন্তু তারপরেও বলবো আপনি যদি ভালো কোনো প্রতিষ্ঠানে যাওয়ার আগে আপনি এইচএসসিটাও উন্মুক্ত থেকে করে যাবেন, করলে আপনি যে কোনো ইয়েতে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াতে পারবেন এবং সেখানে মূল্যায়ন পাবেন। আর এসএসসিতে থেকে যদি যান তাহলে মূল্যায়ন কতটা পাওয়া যায় সেটা যারা গিয়েছে তাদের কাছ থেকে জেনে নেবেন। তো এই ছিল আজকের এইচএসসির রেজাল্টের লাস্ট আপডেট। তবে আপনারা নিশ্চিত থাকেন যে একত্রিশে মার্চের ভেতরেই ইনশাআল্লাহ এইচএসসির result আপনাদের সামনে প্রকাশিত হবে। সকলেই দোয়া করবেন। আর যে ভাইয়েরা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করি যে বায়োবির সকল তথ্য আপডেট সঙ্গে সঙ্গে জানিয়ে দিতে। ধন্যবাদ সকলকে। আমি সকলের শুভকামনা করে আমাদের ভিডিও থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যেনারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা অনেকেই চিন্তিত আছেন যে কবে নাগাদ আমাদের এইচএসসি result আসবে। তো আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে কেউ মন্তব্য করবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করছি।
তবে এসএসসির result ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি দেখেন মনোযোগ সহকারে, তাহলে অবশ্যই আপনি একদম সঠিক যেটা সেটা জানতে পারবেন যে এইচএসসির result আপনাদের কবে নাগাদ দেওয়া হচ্ছে এবং কবে দেওয়া হবে। তো আসুন আমরা একটু জাস্টিফাই করে নিই যে এসএসসির result কবে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমরা যাব একাডেমিক ইনফরমেশন, নিউজ নোটিশে যাই প্রথমে। তো আসুন সরাসরি নিউজ নোটিশে অ্যাডমিশন অ্যাডমিশনে যাই। অ্যাডমিশনে আপনাদের সহজ হবে। নিউজ নোটিশে ওখানে আপনার ভর্তির কত টাকা ইত্যাদি এগুলো দেওয়া আছে। তো আসুন প্রথম আমরা বিষয়টা দেখি যে এসএসসি ও এইচএসসি অ্যাডমিশনের যে ডেট, লাস্ট যে ভর্তির যে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, এটা আমি আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি যে বাউবি এসএসসি নিশ ও এইচএসসি নিশ প্রোগ্রামে দুই হাজার বাইশ ব্যাচে ভর্তির সময় বৃদ্ধি প্রসঙ্গে। আপনারা বুঝতেই পারছেন যে যারা দুই হাজার একুশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা যদি কেউ ফেল করেন তাহলে বাইশ সালের ব্যাচে তারা আবার পুনরায় ভর্তি হতে হবে এবং পুনরায় পরীক্ষা দিতে হবে। বিষয়টা কিন্তু একদম সহজ। তো এই বাইশ সালের বা ব্যাচে যে ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে, এটা আসলে ডেটটা যদি আমরা খেয়াল করি তাহলে এটার মধ্যেই নিশ্চিত যে তাহলে কত হয় সেটা আগে দেখি। দুই হাজার বাইশ ব্যাচ, শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ। তো আপনি দুই হাজার একুশ সালে পরীক্ষা দিয়েছেন, এখন বাইশ তেইশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হতে চাচ্ছেন লাস্ট ডেট কবে? একত্রিশে মার্চ দুই হাজার বাইশ তারিখ, দুই হাজার বাইশ সাল। তো একত্রিশে মার্চের ভেতরেই আপনি শতভাগ নিশ্চিত থাকেন আপনাদের hsc result ইনশাল্লাহ প্রকাশ হবে। আমাদের বাউবির সকল টিম খুব যত্ন সহকারে আপনাদেরকে আপনাদের জন্য কাজ করছে সকলেই। আসলে এখানে আপনারা যদি খেয়াল করে দেখেন যে এসএসসির যে result সেটা দিতেও কিছুটা আমাদের বাউবির যারা কর্মকর্তা আছেন এরা দিতে বিলম্ব করেছেন। এর পেছনে অনেক কারণ আছে। সেটা হলো যে যারা প্রতিষ্ঠান চালান বা পরিচালনা করেন আপনারা জানেন যে আপনার প্রতিষ্ঠান থেকে কোনো স্টুডেন্ট যদি ভালো result করে সেখানে আপনার আরও বাড়তি ক্লাস আছে, তো আপনি চাইবেন না যে আপনার একজন ভালো স্টুডেন্ট বা আপনার ছাত্র আরেকটা প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হোক, কারণ আপনি তো সকল ফ্যাসিলিটি দিচ্ছেন। তবে এগুলো বিষয় থাকে, তো আপনারা ইশারাতেই বুঝে নেবেন। আসলে অনেক বিষয় বাধ্যবাধকতার খাতিরে আসলে খোলামেলা আলোচনা করা যায় না। তবে আমি বলবো যে যে প্রতিষ্ঠান আপনার হাতে খড়ি দিয়েছে, আপনার লেখাপড়া যেটা গ্যাপ ছিল আবার পুনরায় স্টার্ট করেছেন, তো আমার পরামর্শ যে এখান থেকেই আপনি একটা ভালো কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে বের হয়ে যাবেন। এই যে এখানে এসএসসিতে পাশ করে আবার দেখো কলেজে অনেকে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে, বা আসলে সকলেই চায় যে ভালো একটা জায়গায় যাইতে, কিন্তু তারপরেও বলবো আপনি যদি ভালো কোনো প্রতিষ্ঠানে যাওয়ার আগে আপনি এইচএসসিটাও উন্মুক্ত থেকে করে যাবেন, করলে আপনি যে কোনো ইয়েতে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াতে পারবেন এবং সেখানে মূল্যায়ন পাবেন। আর এসএসসিতে থেকে যদি যান তাহলে মূল্যায়ন কতটা পাওয়া যায় সেটা যারা গিয়েছে তাদের কাছ থেকে জেনে নেবেন। তো এই ছিল আজকের এইচএসসির রেজাল্টের লাস্ট আপডেট। তবে আপনারা নিশ্চিত থাকেন যে একত্রিশে মার্চের ভেতরেই ইনশাআল্লাহ এইচএসসির result আপনাদের সামনে প্রকাশিত হবে। সকলেই দোয়া করবেন। আর যে ভাইয়েরা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করি যে বায়ুবির সকল তথ্য আপডেট সঙ্গে সঙ্গে জানিয়ে দিতে। ধন্যবাদ সকলকে। আমি সকলের শুভকামনা করে আমাদের ভিডিও থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা অনেকেই চিন্তিত আছেন যে কবে নাগাদ আমাদের এসএসসি result আসবে। তো আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে কেউ মন্তব্য করবেন না, আমি আপনাদেরকে অনুরোধ করছি। তবে এসএসসি result ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি দেখেন মনোযোগ সহকারে, তাহলে অবশ্যই আপনি একদম সঠিক যেটা সেটা জানতে পারবেন যে এইচএসসির result আপনাদের কবে নাগাদ দেওয়া হচ্ছে এবং কবে দেওয়া হবে। তো আসুন আমরা একটু জাস্টিফাই করে নিই যে এসএসসির result কবে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমরা যাব একাডেমিক ইনফরমেশন।
নিউজ নোটিশে যাই প্রথমে, তার সঙ্গে সরাসরি নিউজ নোটিশে অ্যাডমিশন অ্যাডমিশনে যাই। অ্যাডমিশনে আপনাদের সহজ হবে। নিউজ নোটিশে ওখানে আপনার ভর্তির কত টাকা ইত্যাদি এগুলো দেওয়া আছে। তো আসুন প্রথম আমরা বিষয়টা দেখি যে এসএসসি ও এইচএসসি অ্যাডমিশনের যে ডেট, লাস্ট যে ভর্তির যে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, এটা আমি আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি যে বাউবি এসএসসি নিশ ও এইচএসসি নিশ প্রোগ্রামে দুই হাজার বাইশ ব্যাচে ভর্তির সময় বৃদ্ধি প্রসঙ্গে। আপনারা বুঝতেই পারছেন যে যারা দুই হাজার একুশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা যদি কেউ ফেল করেন তাহলে বাইশ সালের ব্যাচে তারা আবার পুনরায় ভর্তি হতে হবে এবং পুনরায় পরীক্ষা দিতে হবে। বিষয়টা কিন্তু একদম সহজ। তো এই বাইশ সালের বা ব্যাচে যে ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে, এটা আসলে ডেটটা যদি আমরা খেয়াল করি তাহলে এটার মধ্যেই নিশ্চিত যে তাহলে কত হয় সেটা আগে দেখি। দুই হাজার বাইশ ব্যাচ, শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ। তো আপনি দুই হাজার একুশ সালে পরীক্ষা দিয়েছেন, এখন বাইশ তেইশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হতে চাচ্ছেন লাস্ট ডেট কবে? একত্রিশে মার্চ দুই হাজার বাইশ তারিখ, দুই হাজার বাইশ সাল। তো একত্রিশে মার্চের ভেতরেই আপনি শতভাগ নিশ্চিত থাকেন আপনাদের এইচএসসি result ইনশাল্লাহ প্রকাশ হবে। আমাদের বাউবির সকল টিম খুব যত্ন সহকারে আপনাদেরকে আপনাদের জন্য কাজ করছে সকলেই। আসলে এখানে আপনারা যদি খেয়াল করে দেখেন যে এসএসসির যে result সেটা দিতেও কিছুটা আমাদের বাউবির যারা কর্মকর্তা আছেন এরা দিতে বিলম্ব করেছেন। এর পেছনে অনেক কারণ আছে। সেটা হলো যে যারা প্রতিষ্ঠান চালান বা পরিচালনা করেন আপনারা জানেন যে আপনার প্রতিষ্ঠান থেকে কোনো স্টুডেন্ট যদি ভালো result করে সেখানে আপনার আরও বাড়তি ক্লাস আছে, তো আপনি চাইবেন না যে আপনার একজন ভালো স্টুডেন্ট বা আপনার ছাত্র আরেকটা প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হোক, কারণ আপনি তো সকল ফ্যাসিলিটি দিচ্ছেন। তবে এগুলো বিষয় থাকে, তো আপনারা ইশারাতেই বুঝে নেবেন। আসলে অনেক বিষয় বাধ্যবাধকতার খাতিরে আসলে খোলামেলা আলোচনা করা যায় না। তবে আমি বলবো যে যে প্রতিষ্ঠান আপনার হাতে খড়ি দিয়েছে, আপনার লেখাপড়া যেটা গ্যাপ ছিল আবার পুনরায় স্টার্ট করেছেন, তো আমার পরামর্শ যে এখান থেকেই আপনি একটা ভালো কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে বের হয়ে যাবেন। এই যে এখানে এসএসসিতে পাশ করে আবার দেখো কলেজে অনেকে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে, বা আসলে সকলেই চায় যে ভালো একটা জায়গায় যাইতে, কিন্তু তারপরেও বলবো আপনি যদি ভালো কোনো প্রতিষ্ঠানে যাওয়ার আগে আপনি এইচএসসিটাও উন্মুক্ত থেকে করে যাবেন, করলে আপনি যে কোনো ইয়েতে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াতে পারবেন এবং সেখানে মূল্যায়ন পাবেন। আর এসএসসিতে থেকে যদি যান তাহলে মূল্যায়ন কতটা পাওয়া যায় সেটা যারা গিয়েছে তাদের কাছ থেকে জেনে নেবেন। তো এই ছিল আজকের এইচএসসির রেজাল্টের লাস্ট আপডেট। তবে আপনারা নিশ্চিত থাকেন যে একত্রিশে মার্চের ভেতরেই ইনশাআল্লাহ এইচএসসির result আপনাদের সামনে প্রকাশিত হবে। সকলেই দোয়া করবেন। আর যে ভাইয়েরা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করি যে বায়ুবির সকল তথ্য আপডেট সঙ্গে সঙ্গে জানিয়ে দিতে। ধন্যবাদ সকলকে। আমি সকলের শুভকামনা করে আমাদের ভিডিও থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।